কাজ করে আমি দেখাবো। এখানে একটি শর্ত হচ্ছে এই সেলগুলোতে যদি 100 অথবা 100 থেকে বেশি হয় তাহলে আমাকে দেখাবে পাস, আর 100 থেকে কম হলে দেখাবে ফেল। তাহলে আমি if function টি কল করলাম। টেস্ট, লজিক্যাল টেস্ট হচ্ছে 100 থেকে বেশি অথবা 100 সমান হলে আমাকে দেখাবে পাস। আমি লিখে দিচ্ছি পাস। তারপর হচ্ছে একটা ক্ষমা দিয়ে যদি 100 কম হয় তাহলে আমাকে দেখাবে ফেল। আমি ফেল লিখে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলাম। তারপর এই যে ভিউয়ার দেখা যায় 100, এবং এই সেলটা টেনে নিচে নামিয়ে দিলে আমাকে রেজাল্ট দেখাচ্ছে। এখন ভিউয়ার্স ব্যাপার হচ্ছে যে আমাকে ফেলগুলো রেড হয়ে গেল কেন? আমি এখানে একটা conditional format দিয়ে রেখেছি যে যদি ফেল হয় তাহলে যেন রেড দেখায়। তো আপনারা আশা করি conditional format অবশ্যই ইউজ করতে পারেন। যদি